তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ হবে, সেটা হলো যে আল্লাহর অলৌকিক গণিত বিদ্যা, অর্থাৎ গণিত বিদ্যায় যে আল্লাহর অলৌকিক ক্ষমতা ছিল এটা নিয়ে আলাপ হবে। এবং এই এই বিষয়টা কিন্তু কোরআন এও আছে। অনেকেই তো ওই যে উনিশ সংখ্যা, অমুক সংখ্যা তমুক সংখ্যা নিয়ে কত কথা বলে, কিন্তু আসল কথা বলে না। আজকে সেই আসল কথাটা নিয়ে কথা বলা হবে। তো দেখুন যে এখানে সম্পদ বন্টনের একটা বিষয় আছে, অনেকে বিভিন্নভাবে হয়তো শুনেও থাকবেন নানা কায়দায়, কিন্তু প্রকৃত বিষয়টা হয়তো এখনো আপনাদের আয়ত্তে আসেনি বা পরিষ্কার হয়নি। আমি বিষয়টা পরিষ্কার করে দেবো যে সম্পদ বন্টন করতে গেলে কিভাবে আল্লাহর অলৌকিকত্ব এবং তার গণিত বিদ্যা সম্পর্কে যে অলৌকিক জ্ঞান সেটা দরকার পড়ে। যেমন সূরা নিসার এগারো নম্বর যে আয়াত আছে, এখানে বলছে আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের সম্পর্কে আদেশ করেন একজন পুত্রের অংশ দুজন কন্যার অংশের সমান। অতঃপর যদি শুধু কন্যাই হয় দুই এর অধিক, তবে তাদের জন্য ওই তিন মালের দুই ভাগ যা ত্যাগ করে মরে, এবং যদি একজনই হয় তবে তার জন্য অর্ধেক। মৃতের পিতামাতার মধ্য থেকে প্রত্যেকের জন্য ত্যায্য সম্পত্তির ছয় ভাগের এক ভাগ যদি মৃতের সন্তান থাকে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে যে সম্পদ রেখে যাবে সেক্ষেত্রে তার ছেলে মেয়েরা যেভাবে সম্পদ পাবে সেটা প্রথমে বলা হচ্ছে যে একজন পুত্র যা পাবে কন্যা পাবে তার অর্ধেক, ভালো কথা। অথবা অন্য কথায় দুইজন কন্যার সমান একজন পুত্র সম্পদ পাবে। কিন্তু যদি তার ছেলে না থাকে, অর্থাৎ পুত্র না থাকে, তাহলে কি হবে? তাহলে বলছে যে অতঃপর যদি শুধু কন্যাই হয় দুইয়ের অধিক, অর্থাৎ তার ছেলে নাই এবং কন্যা দুইয়ের অধিক যদি হয় তাহলে কি হবে? তবে তাদের মধ্যে ওই মালের তিন ভাগের দুই ভাগ যা ত্যাগ করে মরে, তার মানে টোটাল সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে কন্যা। অর্থাৎ যদি আমি ধরে নিই যে তিনজন কন্যা আছে তাহলে, অথবা দুইজন কন্যা আছে, তাহলে ওই যে টোটাল সম্পত্তির তিন ভাগের দুই ভাগ ওই দুই কন্যা বা তিন কন্যা পাবে। এবং এক্ষেত্রে এক্ষেত্রে যদি ওই ব্যক্তি যদি পিতামাতা রেখে মারা যায়, অর্থাৎ তিন কন্যা এবং তার পিতামাতা রেখে মারা গেল এবং এক স্ত্রী রেখে মারা গেল, তাহলে যে ঘটনাটা ঘটবে সেক্ষেত্রে ওই পিতামাতার প্রত্যেকেই ছয় ভাগের এক ভাগ পাবে সম্পত্তি, ঠিক আছে।
এবার সূরা নিসার বারো নম্বর আয়াতে বলছে, আর তোমাদের হবে অর্ধেক সম্পত্তি যা ছেড়ে দেয় তোমাদের স্ত্রীরা, যদি তাদের কোনো কন্যা, যদি সন্তান না থাকে। যদি তাদের সন্তান থাকে তবে তবে তোমাদের হবে এক চতুর্থাংশ ওই সম্পত্তির যা তারা ছেড়ে যায় ওসিয়তের পর তা যা তারা করে এবং ঋণ পরিশোধের পর। স্ত্রীদের জন্য এক চতুর্থাংশ হবে ওই সম্পত্তির যা তোমরা ছেড়ে যাও যদি তোমাদের কোনো সন্তান না থাকে। আর যদি তোমাদের সন্তান থাকে তবে তাদের জন্য হবে ওই সম্পত্তির আট ভাগের এক ভাগ যা তোমরা ছেড়ে দাও ওসিয়তের পর। তার মানে এইখানে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি মারা যায় এবং তার যদি কোনো যদি সন্তান না থাকে তাহলে পাবে চার ভাগের এক ভাগ, আর যদি সন্তান থাকে তাহলে ওই লোকের সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবে তার স্ত্রী। এটা এখানে বলা হচ্ছে। তো এখন ধরা যাক যে এক লোক তিন কন্যা, স্ত্রী ও পিতামাতা রেখে মারা গেল, সেক্ষেত্রে ঘটনাটা কি ঘটবে? এবং সে ধরা যাক চব্বিশ হাজার টাকা রেখে মারা গেল, তাহলে এই তিন কন্যা, স্ত্রী এবং পিতামাতার মধ্যে কিভাবে সম্পদ বন্টন করতে হবে সেটা একটু দেখি। মোট সম্পদ আছে চব্বিশ হাজার টাকা। তো সূরা নিসার এগারো নম্বর আয়াতের বিধানে কি বলা হচ্ছে? অতঃপর যদি শুধু দুই যদি শুধু কন্যাই হয় দুইয়ের অধিক, তবে তাদের জন্য ওই মালের তিন ভাগের দুই ভাগ যা ত্যাগ করে মরে। ভালো কথা, আমরা ওই ওই অনুযায়ী আমরা করলাম। তাহলে তিন কন্যা কি পাবে? চব্বিশ হাজার টাকার তিন ভাগের দুই ভাগ সমান হলো ষোলো হাজার টাকা। গুড। এইবার সূরা নিসার ওই এগারো নম্বর আয়াতের বিধান যেটা, সেখানে বলা হচ্ছে যে মৃতের পিতা মাতার মধ্য থেকে প্রত্যেকের জন্য ত্যায্য সম্পত্তির ছয় ভাগের এক ভাগ যদি মৃতের সন্তান থাকে, তো ওই যে তিন সন্তান আছে যে কারণে এখন পিতা পাবে ছয় ভাগের এক ভাগ, মাতা পাবে ছয় ভাগের এক ভাগ। আমরা পিতাকে দিয়ে দেই চব্বিশ হাজার টাকার ছয় ভাগের এক ভাগ চার হাজার টাকা, মাতা পাবে চব্বিশ হাজার টাকার ছয় ভাগের এক ভাগ চার হাজার টাকা। গুড। এবার তার স্ত্রী, তার স্ত্রীও তো রেখে গেছে, তো স্ত্রীর সম্পদ কি পরিমাণ হবে? সূরা নিসার বারো নম্বর আয়াতে, অর্থাৎ তারপরের আয়াতেই বলছে যে স্ত্রীদের জন্য এক চতুর্থাংশ হবে ওই সম্পত্তির যা তোমরা ছেড়ে যাও যদি তোমাদের কোনো সন্তান না থাকে। অর্থাৎ যে লোক মারা গেল ওর যদি কোনো সন্তান টন্তান কিছুই না থাকে তাহলে ওর সম্পত্তি চার ভাগের এক ভাগ পাবে, কিন্তু যদি সন্তান থাকে তবে তাদের জন্য হবে ওই সম্পত্তির আট ভাগের এক ভাগ যা তোমরা ছেড়ে দাও।
তাহলে যদি এক একজন স্ত্রী থাকে, মানে স্ত্রীকে স্ত্রী রেখে যদি মারা যায়, তাহলে স্ত্রী পাবে কত টাকা? চব্বিশ হাজার টাকার আট ভাগের এক ভাগ সমান সমান কত? তিন হাজার টাকা, তাই না? তাহলে এখানে মোট সম্পদ কিভাবে বন্টন হবে? তিন কন্যা পাবে ষোলো হাজার টাকা। আমরা তাহলে মোট সম্পদ কতটা দরকার? তিন কন্যা পাবে ষোলো হাজার টাকা, পিতা পাবে চার হাজার টাকা, মাতা পাবে চার হাজার টাকা, আর স্ত্রী পাবে তিন হাজার টাকা। টোটাল কত টাকা লাগবে? সাতাশ হাজার টাকা। কিন্তু সে তো রেখে গেছে চব্বিশ হাজার টাকা। এখন তাদের মধ্যে এই আল্লাহর বিধান অনুযায়ী ভাগ করতে গেলে লাগবে তো সাতাশ হাজার টাকা। এখন দেখুন যে এইটা একটা খুবই বিস্ময়কর ব্যাপার যে আল্লাহ এই ধরনের একটা অলৌকিক একটা গণিত বিদ্যা এখানে রেখে গেছে। সারা দুনিয়ার বিভিন্ন ইসলামিক স্কলাররা কোরআনের মধ্যে কত রকম উনিশের মাহাত্ম্য আছে এগুলো আবিষ্কার করে। মানে আল্লাহ শব্দ কয়বার আছে, শয়তান শব্দ কয়বার আছে, নামাজ শব্দ কয়বার আছে, রোজা শব্দ কয়বার আছে, এইটা কত রকমের যে উনিশের অলৌকিক মাহাত্ম্য এগুলো আমরা প্রায় শুনি। কিন্তু এখানে যে একটা মারাত্মক অলৌকিক ব্যাপার রয়ে গেছে সেইটা কিন্তু কেউ বলে না, সেইটা কিন্তু কেউ বলে না। এইটা যে কেন বলে না এটা তো আমার মাথায় ঢুকে না। আপনারা চিন্তা করে দেখছেন যে একটা লোকের সম্পত্তি আছে মাত্র চব্বিশ হাজার টাকা, কিন্তু যদি সে তিন কন্যা, তার পিতা মাতা এবং স্ত্রী রেখে মারা যায়, তাহলে এই চব্বিশ হাজার টাকা কিন্তু সে কোনোভাবেই আল্লাহর বিধান অনুযায়ী ভাগ করতে পারবে না। এখানে খোদ আল্লাহকে নিজে এসে এই সম্পদ ভাগ করতে হবে। এবং সেক্ষেত্রে যেহেতু তার চব্বিশ হাজার টাকা আছে, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী লাগবে সাতাশ হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে আল্লাহকে কি করতে হবে? আরো তিন হাজার টাকা আল্লাহর এক্সট্রা কোনো জায়গা থেকে জোগাড় করে এনে তারপর ভাগ করে দিয়ে যেতে হবে। এখানে আল্লাহর কেরামতি ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। এখন আহ আমি যেটা বুঝি না, এই ধরনের একটা অলৌকিক বিষয়ের মধ্যে রয়ে গেছে। অনেকেই জানে বিষয়টা, অনেকেই বিভিন্নভাবে এখন তো অনলাইনের কল্যাণে অনেক লোকই তো এগুলো বের টের করে দেখায়, জানে, কিন্তু একজন ইসলামী স্কলারের মুখ থেকে এই অলৌকিক জ্ঞান আমরা কখনো শুনি না। আমরা জাকির নায়েকের কাছ থেকে শুনি না, আমরা মিজানুর রহমান আজহারির মুখ থেকে শুনি না। এছাড়া আরো কত বড় বড় ইসলামিক স্কলার সারা দিন রাত তারা ইসলাম প্রচার করে যাচ্ছে। আল্লাহর এই ভয়াবহ অলৌকিক গণিত বিদ্যার যে বিষয়টা তারা সংগোপনে লুকিয়ে যায়, এর রহস্যটা কি আশা করি আপনারা একটু চিন্তা।